পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষ্যে নৌপথে সার্বিক নিরাপত্তায় বাংলাদেশ কোস্ট গার্ড পশ্চিম জোন। বিস্তারিত থাকছে এস সিরাজের প্রতিবেদনে। শুক্রবার 28 মার্চ সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূল এবং নদী তীরবর্তী অঞ্চলের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে নিরলসভাবে দায়িত্ব পালন করছে। অবৈধ কর্মকাণ্ড প্রতিরোধ এবং নৌপথের নিরাপত্তায় নিয়মিত টহল, যৌথ এবং সাঁড়াশি অভিযান পরিচালনা করছে এ বাহিনী। আসন্ন পবিত্র ঈদ-উল-ফিতর 2025 উপলক্ষে গত 24 মার্চ থেকে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন খুলনার রূপসা, কয়রা, নলিয়ান, বাগেরহাটের মোংলা, শরণখোলা এবং সাতক্ষীরা জেলার কৈখালীর গুরুত্বপূর্ণ লঞ্চ, খেয়া, ফেরিঘাটসমূহে জননিরাপত্তা প্রদানের লক্ষ্যে বিশেষ টহল, জনসচেতনতামূলক মাইকিং, লিফলেট বিতরণ, সন্দেহজনক ব্যক্তি এবং বোট, নৌযানসমূহে তল্লাশি এবং যাত্রীদের ব্যাগ স্ক্যান সহ অন্যান্য নিরাপত্তামূলক কার্যক্রম পরিচালনা করছে। দুষ্কৃতিকারীরা যেন কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠিত করতে না পারে, তার জন্য সদা তৎপর রয়েছে কোস্ট গার্ডের প্রতিটি সদস্য, যার মাধ্যমে যাত্রীদের নৌযাত্রা নিরাপদ থাকবে বলে আশা করা যায়। তিনি আরও বলেন, কোস্টগার্ডের এই কার্যক্রম দিন রাত 24 ঘন্টা অব্যাহত আছে এবং ঈদুল ফিতর পরবর্তী যাত্রী সাধারণের নৌযাত্রা নিরাপদ রাখতে উক্ত কার্যক্রম চলমান থাকবে।
বেশি ভাড়া আদায় করছে না, যে কোনো দুর্ঘটনা এড়াতে কোস্টগার্ড সবার জন্য নিয়োজিত আছে, এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
পথে বাংলাদেশ কোস্টগার্ডের অভিযান চলমান আছে। যে কোনো প্রকার দুর্ঘটনা বা কোনো যাত্রী পানিতে পড়ে গেলে তাদের উদ্ধারের জন্য বাংলাদেশ কোস্টগার্ডের ডুবুরি দল সর্বদা প্রস্তুত আছে।
প্রতিরোধ এবং নৌপথের নিরাপত্তায় নিয়মিত টহল, যৌথ এবং সাঁড়াশি অভিযান পরিচালনা করছে এই বাহিনী। পবিত্র
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।